আসসালামু আলাইকুম। এখানে সবাই হাত নেড়ে জানান দিল তারা আছে। এই যে দেখেন বুলবুল যাচ্ছে কোক, চিপস, চানাচুর নিয়ে। সেই মজা করে সে খাবে আজকে, সে খুব ভালো মুডে আছে। আপনারা দেখছেন সে কিন্তু নৌকার ভিতরে চলে গেল। এখন দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, এখানে বিভিন্ন ধরনের নৌকা বাঁধা আছে, সেখানে কিন্তু অনেক সুন্দর দেখা যায় চারিপাশটা, মানুষের কোলাহল। এখানে আরো অনেকে দাঁড়িয়ে আছে নৌকায় ওঠার জন্য। দেখতেই পাচ্ছেন হাত নেড়ে জানান দিল তারা যে আমরা আছি, অনেক খুশি আমরা, খুশিতে সবাই টইটুম্বুর। এখান থেকে স্বাধীন আরাম যে ছাদে বসেছে, মনে হয় যার ফোমের বিছানা, জীবনে কখনো নৌকায় ওঠে নাই সে। আবার এই যে দেখেন আমার চাচা শ্বশুর কোথা থেকে যেন আসলো, সে মনে মনে হচ্ছে যে নৌকা মিস করে ফেলবে, এই জন্য খুব দ্রুত চলে আসলো। এই হচ্ছে আমাদের চাচা, যার নৌকায় চড়ে আমরা আজকে, গতকাল আমরা এই নৌকায় পাড়ি দিয়েছি সাত সাগর তেরো নদী। খুব সুন্দর চালায়। সেই কাঙ্ক্ষিত এলাসিন ব্রিজ, আমরা এলাসিন ব্রিজে গিয়েছিলাম নৌকার ভ্রমণে। ছবি তোলায় ব্যস্ত সবাই।